গ্রাফিক্স ডিজাইন ফুল কোর্সে আপনাকে স্বাগতম। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখে ক্যারিয়ার করতে চান তাহলে এই কোর্সটি আপনার জন্য। আমি এই কোর্সে গ্রাফিক্স ডিজাইনের A to Z শিখাবো। আপনি যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই I card থেকে অথবা ডিসক্রিপশন বক্স থেকে আগের ভিডিওগুলো দেখে আসবেন। তো আমরা আজকে শিখব অ্যাডোবি ইলাস্ট্রেটরে Create Outline এবং এক্সপান্ড অ্যাপারেন্স অথবা এক্সপান্ড সম্পর্কে জানবো। আমরা প্রথমে Create Outline সম্পর্কে জানি। Create Outline শেখার আগে আমাদের একটি টেক্সট লিখতে হবে। আমরা টেক্সট লেখা শিখেছি বিগত ক্লাসে, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটি দেখে আসবেন। আমরা এখানে টেক্সট লিখে ফেলতেছি, দেখতে পাচ্ছেন আমরা এখানে টেক্সট লিখে ফেলছি। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি টেক্সট লিখেছি। আমি চাইলে এই টেক্সটটিকে আবার ডাবল ক্লিক করে চেঞ্জ করতে পারবো, আমি আমার নিজের মতন করে চেঞ্জ করতে পারবো। আমরা এখন ক্রিয়েট আউটলাইনের বিষয়টা শিখব। আমরা টেক্সটটিকে সিলেক্ট করব, তারপরে মাউসে রাইট ক্লিক করব। এখানে দেখতে পাবেন Create Outline, পাশে দেখতে পাবেন শর্টকাট কি দেওয়া আছে শিফট কন্ট্রোল ও। এটি প্রেস করলেও হবে, অথবা ক্রিয়েট আউটলাইনে যদি চাপ দেন তাহলে দেখতে পাবেন লেখাটি অন্যভাবে সিলেক্ট হয়ে গিয়েছে। এখন যদি আমরা টেক্সটটিকে এডিট করতে চাই তাহলে আমরা টেক্সটটিকে এডিট করতে পারবো না, কারণ আগে টেক্সটটি এডিটেবল ছিল, এখন এটি শেপ আকারে হয়ে গেছে। অর্থাৎ এটি কেন করা হয়, আপনি ধরুন একটি ডিজাইন কাউকে পাঠাবেন, কিন্তু আপনি যে যে ফন্ট ইউজ করেছেন তার কম্পিউটারে সেই সেই ফন্টটি নেই। তখন আপনি যদি আগের অবস্থায় যেভাবে ফন্ট ছিল ওইভাবে পাঠিয়ে দিতেন তাহলে তার কম্পিউটারে ফন্ট না থাকায় ডিজাইনটিতে যে ফন্টগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো শো করতো না, চেঞ্জ হয়ে যেত। কিন্তু আপনি যদি ফন্টটিকে এভাবে Create Outline করে দেন তাহলে আপনি যে ফন্টে পাঠাবেন সেই ফন্টটি সেভাবেই দেখা যাবে, অর্থাৎ ফন্টের ডিজাইনের কোনো পরিবর্তন হবে না। এই জন্যই মূলত Create Outline ব্যবহার করা হয়। এখন আমরা শিখব এক্সপান্ড অ্যাপারেন্স। এক্সপান্ড অ্যাপারেন্স ব্যবহার শেখার আগে আমাদের একটি ইফেক্ট অ্যাড করতে হবে। আমরা একটি টেক্সটের উপরে ইফেক্ট অ্যাড করি। আমরা এখানে একটি টেক্সট লিখে নিতেছি। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি টেক্সট লিখে নিয়েছি। আমরা চাইতেছি এখন এই টেক্সটের উপরে একটি ইফেক্ট অ্যাড করব। আমরা ইফেক্ট কিভাবে অ্যাড করতে হয় বিগত ক্লাসে শিখেছি, না যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। টেক্সটটিকে সিলেক্ট করব, এখান থেকে ইফেক্টে যাব, এখান থেকে ওয়ার্পে যে কোনো ইফেক্ট আপনি সিলেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা একটি ইফেক্ট অ্যাড করেছি, ওকে প্রেস করব। এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমরা এটিকে চেঞ্জ করতে পারবো। কন্ট্রোল জেড দিয়ে আগের মতন করি, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেখাটি আমার ঝাপসা ঝাপসা আসতেছে, কিন্তু আমার ইফেক্টগুলা এখান দিয়ে ব্যবহার করা হয়েছে। এখন আমরা এটিকে কিভাবে ঠিক করব? এভাবে করে মার্ক করব। মার্ক করার পরে অবজেক্টে যাব, এখান থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে দিব। তাহলে দেখতে পাবেন এই লেখাটি ঠিক হয়ে গিয়েছে। এক্সপান্ড অ্যাপিয়ারেন্স আরও অনেক কাজে ব্যবহার করা হয়। আমরা শিখব একটি একটি করে। আমরা একটি শিখলাম, আরেকটি শিখি। আমরা এখান থেকে লাইন সেগমেন্ট টুল নিব। নেওয়ার পর এখান থেকে ফিল কালার অফ করে দিব, এখান থেকে স্ট্রোক কালারটিকে অন করে দিব। আমরা একটি লাইন তৈরি করলাম, দেখতে পাচ্ছেন এটির স্ট্রোক খুবই কমানো, এখানে 1 দেওয়া রয়েছে। আমরা এটিকে বাড়িয়ে দেই। বাড়িয়ে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন এটি আস্তে আস্তে মোটা হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এটি একটি স্ট্রোক আছে, কিন্তু আমরা চাইতেছি এটি একটি শেপে পরিণত হবে। তাহলে আমরা কিভাবে করব? আমরা স্ট্রোকটিকে এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে অবজেক্টে যাব, এখান থেকে এক্সপান্ড করে দেব। এখানে দেখতে পাবেন এরকম অপশন আসবে, এখানে ফিল স্ট্রোক দুটিকেই টিকমার্ক থাকা অবস্থায় ওকে প্রেস করবেন। তাহলে দেখতে পাবেন আমাদের যে স্ট্রোকটি ছিল সেটি একটি শেপে পরিণত হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।